নেগেটিভ চরিত্র করাটা কতটা এনজয় করো তুমি?
নেগেটিভে এত ভেরিয়েশনস থাকে, variations of expression, variations of dialogue delivery, everything, মানে গ্রাফটা না, অ্যাক্টিং গ্রাফটা অনেকটা ওপেন আপ হয়ে যায়। আজকে যদি আমরা নিজেদের পায়ে দাঁড়াতে পারি, সেটা সম্পূর্ণ বাবা মায়ের জন্যই, এবং তাদেরকে দেখাটা হচ্ছে আমাদের মানে I think foremost priority.
নমস্কার, আর্টিস্ট টিভিতে আপনাদের সকলকে স্বাগত। আমি পূর্বাশা রয়েছে, আর আমার সঙ্গে যিনি রয়েছেন তাকে কিন্তু আপনারা ভীষণ পছন্দ করেন, প্রত্যেক দিন টেলিভিশনের পর্দায় দেখেন তাকে। আমার সঙ্গে রয়েছেন শ্রীতমা। স্বাগত আর্টিস্ট টিভিতে।
Hello, thank you.
কেমন আছো বলো?
খুব ভালো আছি।
আর হ্যাঁ, সত্যি ভালো তো থাকতেই হবে আমাদের। আর তোমার নতুন প্রজেক্ট আসছে বসু পরিবার।
রাইট।
বসু পরিবারে তোমাকে দর্শকরা কিভাবে দেখবেন?
দর্শকরা যেভাবে আমাকে ম্যাক্সিমাম জায়গায় অভ্যস্ত মোটামুটি সেইভাবে দুষ্টুমিতেই দেখবে, বাট এখানকার ক্যারেক্টারটা, মানে আমার চরিত্রের নাম সৌমিলি এবং প্রচণ্ড ইন্টারেস্টিং একটি চরিত্র।
মানে দুষ্টুমিতে ভরা।
মানে ফার্স্ট যখন শুটিংটা আমরা শুরু করেছি, ক্যারেক্টারটা একটু অন্যরকমভাবেই শুরু হয়। সে বাড়িও সামলায়, অফিসও সামলায় এবং বরকে পুরো কন্ট্রোলে রাখে। বাড়ির যে বড় বউ, আমি মেজো বউ এই পরিবারের, মেজো বড় বউকেও ভীষণভাবে হয় না ম্যানিপুলেট করে, এই করে। তো শুরুতে একটু দেখা যাবে যে ও একটু স্ট্রেট কাট, বাবা মায়ের মন জয় করার জন্য যতটুকু যা মানে ফ্যামিলি পলিটিক্স কাকে বলে সেটা হচ্ছে সৌমিলি তার এপিটোম বেসিক্যালি। তো সেইটা নিয়েও কী করে এবং একটা মারাত্মক শেড ক্যারেক্টারটাতে কখনো ভালো, কখনো মানে সবার সামনে খুব ভালো, behind the family members যখন বেডরুম ড্রামা চলে she is a completely different person, বাচ্চার প্রতি কনসার্ন, মানে সব কিছু মিলিয়ে it's a very interesting, মানে আমি খুব excited to play this character.
আর এই যে তুমি যেটা বললে, তোমাকে যেভাবে দেখেন দর্শকেরা একের পর এক নেগেটিভ চরিত্রে, মানে নেগেটিভ চরিত্র করাটা কতটা এনজয় করো তুমি?
আমি ইনফ্যাক্ট আমি বলি, আমি তো ইন্ডাস্ট্রিতে যখন আমি কাজ শুরু করি লাইক 14 ইয়ার্স ব্যাক, তখন আমি পজিটিভ চরিত্র দিয়ে শুরু করি, পরপর কয়েকটা প্রজেক্টস আমি পজিটিভ চরিত্র, তারপরে একটা ব্রেক আমি পাই অ্যাজ আ নেগেটিভ ক্যারেক্টার। তো সেটা অডিয়েন্স ভীষণভাবে অ্যাকসেপ্ট করেছিল এবং সেই ক্যারেক্টারটাও মানে হয় না যে ওয়াজ ভেরি রিলেটেবল, তার জন্যই হয়তো অ্যাকসেপ্ট করেছিল। তারপর থেকে পরপর নেগেটিভ করে করে আবার মাঝখানে আমি 2 বছর পজিটিভ রোল প্লে করে, আমি যেটা ডিফারেন্সটা বুঝতে পারছি, নেগেটিভ রোল প্লে করার পরে পজিটিভ রোল প্লে করা অনেকটা ইজি, বাট কারণ নেগেটিভে এত ভেরিয়েশনস থাকে, variations of expression, variations of dialogue delivery, everything, মানে গ্রাফটা না, অ্যাক্টিং গ্রাফটা অনেকটা ওপেন আপ হয়ে যায়। তো সুতরাং সেই জন্য একটু এক্সপেরিমেন্ট, মানে ওই হ্যাঁ একটা স্টিরিওটাইপ বা লিমিটেড কিছুর মধ্যে আমি থাকবো না, এই স্বাধীনতাটা নেগেটিভ চরিত্র দেয়। তো সুতরাং আমার ভীষণ ভালো লাগে নেগেটিভ ক্যারেক্টার্স প্লে করতে।
আর আমরা যেটা দেখলাম এতক্ষণ প্রোমো দেখে বা তোমাদের যে একটা ছোট পারফরমেন্স দেখলাম, এটা অন্য ধারার কিন্তু প্রেস কনফারেন্স দেখলাম বসু পরিবারে।
হ্যাঁ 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 হ্যাঁ, রাইট রাইট রাইট, হ্যাঁ
তো যেটা বলা হলো মূলত যে মানে অবসরের পর আফটার রিটায়ারমেন্ট কি বাবা মা বোঝা হয়ে যান? একটা দেখবে সূক্ষ্ম একটা তর্ক চলে আসে একটা ইয়েতে যে এখনকার জেনারেশন কি বাবা মায়ের প্রতি কেয়ারিং নয়?
হুম হুম হুম
তুমি তো এই জেনারেশনের, তোমার কি মনে হয় যে এটা যখন বলা হয় যে সত্যি কি আমরাও তো কেয়ারিং, আমরাও তো আগলে রাখতে চাই, আদতে এই জিনিসটা তুমি কিভাবে দেখো?
হুম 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 আমার মানে নো অফেন্স টু এনিওয়ান, আমার যেটা মনে হয় আমাদের জেনারেশন, সেখানে মেয়ের যখন বিয়ে হয়ে যায় বা ছেলের যখন বিয়ে হয়ে যায়, মোস্ট অফ the cases দুজনেই ওয়ার্কিং হয়। যেটা আমি বলবো আমাদের আগের জেনারেশনে মেয়েদের ক্ষেত্রে সেই স্বাধীনতাটা ছিল না। They were dependent on their husband, তাদের বাবা মায়ের। আমি অনলি ডটার, ঠিক আছে, এবং আমার মতো সিচুয়েশনে যারা আমাদের আগের জেনারেশনে আছেন, হয়তো যদি শ্বশুরবাড়ির লোকেরা খুব ভালো হয় বা হাজব্যান্ড যদি খুব ভালো হয়, তাহলেই তারা বাবা মায়ের হয়তো খেয়াল রাখতে পেরেছে, চাইলেও হয়তো পারেনি। বাট আমাদের জেনারেশনে, trust me, in my case, আমার শাশুড়ি হোক বা আমার বাবা মা, তারা না এখন আমার সন্তানের মতো। তাদের আবদার, তাদের ডিমান্ডস, এবং হয় না যে একটা সময় যে টিনেজ গ্রুপটাতে হয় কৈফিয়ত, কোথায় যাচ্ছিস, কি করছিস, এখন না বলতে হয় হ্যাঁ আমি আমার বন্ধুদের সাথে আছি, এই যে ভিডিও কলে যে আমরা গল্প করছি, তুমি ঘুমিয়ে পড়ো, আসছি, খেয়ে নেবে ঠিক করে। মানে হয় না আমাদেরকে লিটারালি যত্ন নিতে হয়। এবং একটা কথা ভীষণ পরিষ্কার, যেই বাবা মা যেই শিক্ষা দিয়েছে বা যেভাবে আমাদের আপব্রিং করেছে, বা স্কুল বলো কলেজ বলো এভরিথিং তারা তো বের করেছে। আর আজকে যদি আমরা নিজেদের পায়ে দাঁড়াতে পারি, সেটা সম্পূর্ণ বাবা মায়ের জন্যই, এবং তাদেরকে দেখাটা হচ্ছে আমাদের মানে I think foremost priority.
Exactly,
এবং আমার মনে হয় আমাদের জেনারেশনে সবাই সেটা ফিল করে, I think so.
একদম। আর আরেকটা জিনিস জিজ্ঞাসা করবো, এখানে একটা অবসরের কথা বলছে, মানে রিটায়ারমেন্ট। রিটায়ারমেন্টের পরে তো যেটা যে কোনো মানুষেরই সময়ই সময়, আর তোমরা যারা এই প্রফেশনে আছো তোমরা সারাক্ষণ ব্যস্ত থাকো, তো যেটুকু সময় অবসর পাও মানে লিজার টাইমটা তোমার কিভাবে কাটে?
হ্যাঁ, হুম হুম। আমি না ঘুমোতে ভীষণ ভালোবাসি, ঘুমের টাইম একদম পাই না। এবং স্টুডিও পাড়া থেকে আমার বাড়ি অনেকটা দূর, মানে আমার যাতায়াতেই 2 ঘন্টা বেরিয়ে যায়, মানে 1 ঘন্টা আসতে 1 ঘন্টা, এবং ট্রাফিক থাকলে তো বেশি। তো ভোরবেলা বেরোতে হয়, যদি আমার 8টার সময় কল থাকে, আমাকে মোটামুটি 6টার সময় উঠে মেকআপ টেকআপ, আমি উইথ মেকআপ যাই, তো মানে ভোরবেলা 7টার মধ্যে বাড়ি থেকে বেরোতে হয়, এবং বাড়ি ফিরতে ফিরতে প্যাক আপ হয় 10টার সময়, তারপরে আমি একটু ওয়ার্কআউট করি, বাড়ি ফিরতে ফিরতে আবার 12টা 12:30। তো সুতরাং ওইটুকু টাইম আমি ঘুমোতে ভীষণ ভালোবাসি। আর যদি শুটিং অফ থাকে I love to sleep, বা আমার খুব কাছের কয়েকজন মানুষ আছে আমার বন্ধুদের সাথে নিষ্পাপ আড্ডা।
একদম। আর এই আড্ডাটাই মনে হয় আমাদের আরো এনার্জাইজ করে। একদম আড্ডা শেষ করবো, আমাদের আড্ডাও শেষ করবো, দর্শকদের কি বলবে?
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি। আমি একটাই কথা বলবো যে বসু পরিবার আসতে চলেছে সান বাংলার পর্দায় এবং এটা ভীষণ অন্য ধরনের একটা প্রজেক্ট আমি কাজ করছি, অন্য ধরনের একটা সিরিয়াল। এবং মাঝে মাঝে যখন সিন করি, হ্যাঁ আমি এখানে নেগেটিভ, যখন আমি সিন করি আমার নিজেরই চোখে মাঝে মাঝে জল চলে আসে যে হ্যাঁ সত্যিই তো মানুষকে তো এরকম পরিস্থিতির শিকার হতে হয়। তো আমি শিওর আপনারা অনেকেই রিলেট করতে পারবেন, তার প্লাসেস তার মাইনাসেস, এবং ভীষণ এনজয় করবেন। কারণ প্রথম দিকটা যেভাবে আমরা শ্যুট করেছি, প্রত্যেক কটা চরিত্রকে খুব সুন্দর এস্টাবলিশ করা হয়েছে আর ভীষণ রিয়েল লাইক, যার জন্য আমাদের অভিনয় করতে খুব একটা অসুবিধা হচ্ছে না। আর পুরো টিমটা তো ভীষণই ভালো। I am sure আমরা যেরকম ফ্লোরে এনজয় করছি আপনারাও সেটা খুব এনজয় করবেন। আসছে বসু পরিবার 5th August থেকে, প্রত্যেক দিন সান বাংলায় দেখতে ভুলবেন না কিন্তু।
Thank you, অনেক শুভেচ্ছা থাকলো তোমার জন্য।
Thank you.
এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV HD-র পর্দায়।